আলামিন ভাইরা আমার, আমরা গত দুদিন যাবৎ আমাদের সাধারণ ছাত্র জনতা এই সংগ্রামে এই সংগ্রামে একটা নীরব সমর্থন দিয়ে যাচ্ছিলাম। আমরা শিক্ষকরা, বিশেষ করে বাংলাদেশের সকল শিক্ষকদেরকে আহ্বান জানাবো, আপনারা ছাত্রদের হয়ে গেলে কাকে পড়াবে? সুতরাং আমি আমার শিক্ষক সমাজকে আমি ধৈর্যের সাথে অনেকদিন আপনারা দেখেছেন, অনেকদিন দেখেছেন। আপনি ক্লাসে না রোদ্রু পড়ান, আপনি ক্লাসে সুকান্তকে পড়ান, আপনি ক্লাসে না শ্রেণীর বিপ্লব ঘুরিয়ে দেন।
ভাই কই?
উলট পুলট পুলট হইয়া খুঁড়া বাংলাদেশ হইয়া স্বৈরাচারী পতন করে যাচ্ছে।
হ্যাঁ, আমার ইয়া ইয়ে দেবো তো। কই যাস?
আপনি ছাত্রদের বিপ্লব শেখান, সেই বিপ্লব আপনি রাস্তায় দেখান। বন্ধুগণ, আমি আর কিছু বলতে চাই না।
উপরে তেনে ভালো ভিডিও করতে আছে, উপরে তেনে করছি সব ভিডিও। হ্যাঁ, ইউটিউবে ছাড়বো। নিচে তেনে করা দেয়া যায় না। ওই ভাই ফরতাটা ল। এক মিনিট ভাই, ছবি করম, ছবি ভিডিও করা হইলো। ওই সমস্যা নেই, স্ক্রিনশট নেব। ওকে, বাইরে দিয়ে দাও। ধন্যবাদ ভাই।
এখানে আমাদের পথ নাটক হবে, এখানে আমাদের এখানে আমাদের পথ নাটক এবং গান হবে। আমরা এই জায়গাটা খালি করে দেবো।
ও ওটা নিতে পারবো
আমাদের শিক্ষকরা এই সাইডে থাকবে, আমরা মাঝখানে থাকবো, আমরা ওই সাইডে থাকবো।
না? না, লাইভ করি না, লাইভ করলে আমার ওয়াচ টাইম হয় না, যোগ হয় না, এই জন্য লাইভ করি না। লাইভ তো করা যায়।
ভাই, সবাই শুনুন ভাই, ভাই ছেলেরা যারা আছে এই পাশে।
ছেলেরা যারা আছে এই পাশে লাইন দেন, আর এই পাশে যারা মেয়েরা আছে তাদের পিছনে আমার ভাইয়েরা থাকবে। এই যে ভাই, এই তোমরা এই যে পিছনে, তোমরা পিছনে কভার করো, তোমরা সবাই পিছনে কভার করো।
এক ঘন্টা পরে যাবো, তিনটা বাজে যাবো।
এই পাশে মেয়েদের লাইন থাকবে আর এই পাশে ছেলেরা থাকবে, মধ্যে খালি জায়গা থাকবে। এই এই ভাই
বয়ান ওরা দিব তো, ওই লগে স্লোগান ধরতে হইব।
সবাই চলে যাও ভাই, এই সবাই চলে যাও ভাই, আপনারা যান। এই ভাই, এই তোমরা পিছনে কেন? ওই পাশে যাও ভাই, ওই পাশে যাও সবাই।
ও মিছিল একটা বের করবো,
ভাই ওই পাশে যাও, ওই পাশে লাইন করো, লাইন করো ওদের মতো। তোরা আধা ঘন্টা ধরে এখানে একটা লাইন দিয়েছ, তোমরা একটা লাইন করতে পারো না। লাইন করো একটা,
এই পাশ দিয়ে ঘুরে ও পাশে দিয়ে দাঁড়িয়ে সব মিললে তাহলে বিশাল একটা মিছিল হয়।
লাইন করো ভাই, লাইন করো, সবাই লাইন করো, আরেকটু পিছনে যাও, সবাই লাইন করো। এই মধ্যের জায়গাটা খালি করো, মধ্যের জায়গাটা খালি করো, লাইন করো, হ্যাঁ লাইন করো, এটা লাইন করো।
আমরা ছবি তুলে সামনে সামনে থাকুন, বুঝছেন?
না না না।